ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয় আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করেন। কখনো কি ভেবেছেন একটি আয়াত আপনার জীবন বদলে দিতে পারে? একটি বাক্য যেটা আপনি হৃদয়ে ধারণ করলে আপনার হতাশা, গাফেলতি, অলসতা সব কেটে যাবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউম। আল্লাহ বলছেন তিনি কোনো কিছুর পরিবর্তন করেন না যতক্ষণ না আমরা নিজেরা নিজেদেরকে বদলাই। আপনি চাইলে সবই সম্ভব। আপনার দোয়া, আপনার চেষ্টা, আপনার ইচ্ছাই হতে পারে আপনার জীবনের বাক পরিবর্তনের কারণ। দোষ অন্যের ঘাড়ে না চাপিয়ে আজ থেকে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি বদলাতে প্রস্তুত? আল্লাহ পরিবর্তন দিতে চান, কিন্তু প্রথম পদক্ষেপটা আপনার আমার। শুধু আজ নয়, এখন থেকে শুরু করুন। হয়তো এই আয়াতই হবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। একটি আয়াত, একটি পরিবর্তন। নিজেকে বদলান, আল্লাহ আপনার জীবন বদলে দিবেন ইনশাআল্লাহ। আজ থেকে শুরু করুন। এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং একজন হতাশা ভাই বোনের সাথে শেয়ার করুন। হতে পারে এটা তার জীবন বদলে দিবে ইনশাআল্লাহ।